বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ঢুকলে হোমিও চিকিৎসায় সুস্থ হবেন। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমাদের পায়ে দেখা যাচ্ছে বিভিন্ন কারণে পেরেক ঢুকতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, যেমন দেখা যাচ্ছে যে আমরা যদি অবিরাম কোথাও ঘুরতে যাই কিংবা খেলাধুলা করি, হঠাৎ অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের পায়ে পেরেক ফুটতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে ব্যথা করতে পারে এবং চলাফেরায় খুব কষ্টদায়ক হয়ে যায়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যেমন লক্ষণগুলো থাকে, দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমরা কোথাও ঘুরতে যাই এবং খেলাধুলা করি, এর ফলে যদি পায়ে পেরেক ফুটে এবং খুব যন্ত্রণাদায়ক ব্যথা অনুভূতি হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো অ্যানাগালেস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে হঠাৎ যদি কোনো কারণ ছাড়াই যদি আমাদের পায়ে কোনো পিন বা পেরেক ফুটে এবং খুব ব্যথা করে, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি খেতে পারি সেটা হলো লিডাম পাল থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে দুই একদিন হয়ে গেছে পায়ে পেরেক ফুটেছে কিন্তু সহজে সরতে চায় না, খুব ব্যথা এবং ধনুষ্টঙ্কার উপক্রমের ভাব থাকে, এসব লক্ষণে আমরা অবশ্যই যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি সাইলোসিয়া সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা লক্ষণ অনুযায়ী সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এসব লক্ষণে যদি আপনাদের লক্ষণের সাথে মিল রেখে যদি আমরা ওষুধ সেবন করতে পারি, এতে করে অনেক অংশে আমাদের যে পায়ে পেরেক সেটা অনেক সময় দূর হয়ে যায় এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, আপনাদের আমার এই সাজেস্ট করা যে টপিক্সগুলো যদি আপনাদের লক্ষণের সাথে মিল রেখেই তখনই আপনার নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খাবেন, এতে করে অনেক অংশে অনেকেই সুস্থ হচ্ছে এবং আপনিও সুস্থ হবেন। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.